প্রিয় পাঠক, গল্প নিয়ে গল্প চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা যে গল্পটি পড়ব তার নাম নন্দিনী। লিখেছেন জনপ্রিয় কথাসাহিত্যিক HumayunAhmed. প্রতিবারের মতো গল্প শেষে এবারও থাকছে গল্প নিয়ে সামান্য আলোচনা। আলোচনা শুনতে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। শুরু করছি গল্প নন্দিনী।
মজিদ বলল, চল তোকে একটা জায়গায় নিয়ে যাই। বেশ রাত হয়েছে, চারদিকে ফিনফিনে কুয়াশা, দোকানপাট বন্ধ, হু হু করে ঠান্ডা হাওয়া বইছে। পাড়াগাঁর শহরগুলিতে আগে আগে শীত নামে। মজিদ বলল, পা চালিয়ে চল, শীত কম লাগবে। কোথায় যাবি? চল না দেখি, জরুরি কোনো কাজ তো তোর নেই, নাকি আছে? না, নেই। কিছুক্ষণের মধ্যেই বড় রাস্তা ছেড়ে ইট বিছানো সরু রাস্তায় এসে পড়লাম। শহর অনেক বদলে গেছে। আগে এখানে ডালের কারবারিরা বসত, এখন জায়গাটা ফাঁকা। পিছনেই ছিল কার্তিকের মডার্ন সেলুন। সেখানে দেখি একটা চায়ের স্টল। শীতে গুটিসুটি মেরে লোকজন চা খাচ্ছে। আমি বললাম, এক দফা চা খেয়ে নিবি নাকি মজিদ? হুম, দেরি হয়ে যাবে। শহরটা বদলে গেছে একেবারে। মহারাজের চপের দোকানটা এখনো আছে? আছে। হাঁটতে হাঁটতে ধর্মতলা পর্যন্ত চলে এলাম। ধর্মতলায় গা ঘেঁষে গিয়েছে হাড়িখাল নদী। আমি আর মজিদ গোপনে সিগারেট টানবার জন্য কতবার হাড়িখালের পাড়ে এসে বসেছি, কিন্তু এখন নদী টদী কিছু চোখে পড়ছে না। নদীটা কোথায় রে মজিদ? হাড়িখাল এইদিকে ছিল না? ওই তো নদী, সাবধানে আয়। একটা নর্দমার মতো আছে এখানে। পা পিছলে পড়েই গিয়েছিলাম। সামলে উঠে দেখি নদী দেখা যাচ্ছে। আমরা নদীর বাঁধের ওপর দাঁড়িয়ে আছি। সরু ফিতের মতো নদী অন্ধকারেও চিকমিক করছে। আগে এখানে এরকম উঁচু বাঁধ ছিল না। নদীর ঢালু পাড়ে সরিষার চাষ হতো। মজিদ চুপচাপ হাঁটছিল। আমি বললাম, আর কত দূর? ওই দেখা যাচ্ছে। কার বাড়ি? আয় না চুপচাপ, খুব সারপ্রাইজড হয়ে যাবি। একটি পুরনো ভাঙা দালানের সামনে দুজন থমকে দাঁড়ালাম। বাড়ির চারপাশে ঝোপঝাড়ে অন্ধকার হয়ে আছে। সামনের অপরিচ্ছন্ন উঠোনে চার পাঁচটা বড় বড় কাগজি লেবুর গাছ। লেবুর গন্ধের সঙ্গে পুরনো গন্ধ এসে মিশেছে। অসংখ্য মশার পিনপিনে আওয়াজ। মজিদ খটখট করে কড়া নাড়তে লাগলো। ভেতর থেকে মেয়েলি গলায় কেউ একজন বলল, কে? মজিদ আরও জোরে কড়া নাড়তে লাগলো। হারিকেন হাতে একটি লম্বা রোগা মতো শ্যামলা মেয়ে দরজা খুলে দিল। মজিদ বলল, কাকে নিয়ে এসেছি দেখো। আমি কয়েক পা এগিয়ে থমকে গেলাম। মেয়েটি হাসি মুখে বলল, আপনি আমাকে চিনতে পেরেছেন তো? আমি নন্দিনী। আমি মাথা নাড়লাম। আপনি কবে দেশে ফিরেছেন? দু মাস হবে। এতদিন ঢাকায় ছিলাম, এখানে এসেছি গতকাল। মজিদ বিরক্ত হয়ে বলল, ভিতরে আয় না, ভিতরে এসে বস।
ঘরের ভেতরটা বেশ গরম। একটা টেবিলে কাচের ফুলদানিতে গন্ধরাজ ফুল সাজানো, চৌকিতে ধবধবে সাদা চাদর বিছানো। ঘরের অন্য প্রান্তে প্রকাণ্ড একটা ইজি চেয়ার। মজিদ গা এলিয়ে ইজি চেয়ারে শুয়ে পড়ল। হালকা গলায় বলল, চিনি এনেছি, একটু চা বানাও। নন্দিনী হারিকেন দুলিয়ে চলে গেল। আমরা দুজনে অন্ধকারে বসে রইলাম। মজিদ ফস করে বলল, সারপ্রাইজ হয়েছিস নাকি? হুম। কেমন দেখলি নন্দিনীকে? ভালো। শুধু ভালো? Isn't she wonderful? আমি সে কথার জবাব না দিয়ে বললাম, এই বাড়িতে আর কে থাকে? সবাই থাকে। সবাই মানে? মজিদ কিছুক্ষণ চুপচাপ থেকে ঠান্ডা গলায় বলল, তুই একবার নন্দিনীকে প্রেমপত্র লিখেছিলি না? অনেক কবিতা টবিতা ছিল সেখানে, তাই না? আমি শুকনো গলায় বললাম, বাদ দে ওসব পুরাতন কথা। মজিদ টেনে টেনে হাসতে লাগলো। পরের দশ মিনিট দুজনেই চুপ করে রইলাম। মজিদ একটার পর একটা সিগারেট টানতে লাগলো, মাঝে মাঝে হাসতে লাগলো আপন মনে। অনেকক্ষণ আপনাদের অন্ধকারে বসিয়ে রাখলাম। ঘরে একটা মাত্র হারিকেন, কি যে করি। নন্দিনী চায়ের কাপ নামিয়ে রাখল। চিনি হয়েছে চায়ে? কাপে চুমুক দিয়ে মজিদ বিষম খেয়ে কাশতে লাগলো। আমি বললাম, আপনাদের এদিকে খুব হাওয়া তো? হুম, নদীর উপরে বাড়ি, হাওয়ার জন্যে কুপি জ্বালানোই মুশকিল। ভেতর থেকে কে একজন ডাকলো, বউ, ও বউ। নন্দিনী নিঃশব্দে উঠে গেল। আমি বললাম, তুই প্রায়ই আসিস এখানে? আসি। ব্যাপার কিছু বুঝতে পারছি না। আমি চুপ করে রইলাম। মজিদ বলল, রাত হয়ে যাচ্ছে, এইবার ফিরব। নন্দিনীকে কেমন দেখলি বল না শুনি। ভালো, আগের মতোই, একটুও বদলায়নি। নন্দিনী আমাদের ঘাট পর্যন্ত এগিয়ে দিল। ততক্ষণে চাঁদ উঠে গেছে। ম্লান জ্যোৎস্নায় চারদিক কেমন ভুতুড়ে মনে হচ্ছে। মজিদ বলল, যাই নন্দিনী। নন্দিনী কিছু বলল না। হারিকেন উঁচু করে বাঁধের উপর দাঁড়িয়ে রইল। আমরা ধর্মতলা পর্যন্ত নিঃশব্দে হাঁটলাম। একসময় মজিদ বলল, কলেজের ফেয়ারওয়েলে নন্দিনী কোন গানটা গেয়েছিল মনে আছে? না, মনে নাই। আমার আছে। মজিদ গুনগুন করে একটা গানের সুর ভাসতে থাকলো। হঠাৎ থেমে গিয়ে বলল, জানিস, নন্দিনীকে আমি এই বাড়িতে এনে তুলেছিলাম। তাই নাকি? ওর বাবাকে তখন মিলিটারিরা মেরে ফেলেছে। সুরেশ্বর বাবুকে মিলিটারিরা মেরে ফেলেছে নাকি? মারবে না তো কি আদর করবে? তুই যে কি কথা বলিস, মেরে তো সব সাফ করে ফেলেছে এদিকে।
আমি বললাম, সুরেশ্বরবাবু একটা গাধা ছিলেন। কত বললাম মিলিটারি আসবার আগেই পালান, না পালাবেন না, একটা মাত্র মেয়ে সঙ্গে নিয়ে হুশ করে চলে যাবে তা না। মজিদ একদলা থুতু ফেলে বলল, নন্দিনী তখন এসে উঠেছে হারুনদের বাসায়। হিন্দু মেয়েদের সে সময় কে জায়গা দেবে বল? কি যে মুসিবত হলো। কতজনের বাড়িতে গিয়ে হাত জোর করে বলেছি, এই মেয়েটাকে একটু জায়গা দেবেন, এর বড় বিপদ। কেউ রাজি হয় না। শেষকালে আজিজ মাস্টার রাজি। আজিজ মাস্টারকে? এখানকার মিউনিসিপ্যালিটি স্কুল টিচার। মজিদ একটা সিগারেট ধরালো, ঘন ঘন ধোয়া টেনে কাশতে লাগলো। আমি বললাম, পা চালিয়ে চল, বেশ রাত হয়েছে। মজিদ ঠান্ডা সুরে বলল, নন্দিনী আজিজ মাস্টারের কাছে কিছুতেই থাকতে চায়নি। বারবার বলছে, আপনি তো ইন্ডিয়া যাবেন, আমাকে সঙ্গে নিয়ে যান, পায়ে পড়ি আপনার। আমি ধমক দিয়ে বলেছি, তুমি হিন্দু মেয়ে, মুসলমান ছেলের সঙ্গে যাবে, পথে ঘাটে গিজগিজ করছে মিলিটারি। নন্দিনী তখন কি বলেছিল জানিস? কি আন্দাজ করতে পারিস কিছু? আমি কথা বলার আগেই মজিদ চাপা গলায় বলল, নন্দিনী বলেছে, বেশ তাহলে আপনার বউ সেজে যাই, না হয় আপনি আমাকে বিয়ে করুন। মজিদ একদলা থুতু ফেলল। আমি বললাম, আজিজ খা বুঝি বিয়ে করেছে একে? হ্যাঁ। আজিজ খা কোথায়? তাকে তো দেখলাম না। ও শালাকে দেখবি কি করে, ও মুক্তি বাহিনীর হাতে মরেছে, দালাল ছিল শালা, হিন্দু মেয়েকে মুসলমান বানিয়ে বিয়ে করেছে, বুঝতে পারছিস না? আর নন্দিনী কিনা তার বাড়িতে মাটি কামড়ে পড়ে রইল, হারামজাদি। আমি চুপ করে রইলাম। মজিদ দাঁড়িয়ে পড়ল। অকারণেই গলা উঁচিয়ে বলল, মেয়ে মানুষের মুখে থুতু দেই, তুই হারামজাদি ওই বাড়িতে পড়ে আছিস কি জন্যে? কি আছে ওই বাড়িতে? জোর করে তোকে বিয়ে করেছে, আর তুই কি না, ছি ছি। দুজনে বাঁধ ছেড়ে শহরের প্রশস্ত পথে উঠে এলাম। বড় রাস্তাটা বটগাছ পর্যন্ত গিয়ে বেঁকে গেছে ডান দিকে। এদিকেই সুরেশ্বর বাবুর বাড়ি ছিল। আমি আর মজিদ সেই বাড়ির সামনে শুধুমাত্র নন্দিনীকে এক নজর দেখবার জন্যে ঘুরঘুর করতাম। কোনো কোনো দিন সুরেশ্বর বাবু দেখে ফেললে অমায়িক ভঙ্গিতে ডাকতেন, আরে আরে তোমরা যে, এসো এসো, চা খাবে। মজিদ হাতের সিগারেট কায়দা করে লুকিয়ে ফেলে বলতো, আর একদিন আসবো কাকা। মজিদ নিঃশব্দে হাঁটছিল। আমি ডাকলাম, এই মজিদ। কি চুপচাপ যে? শীত করছে। সে কান পর্যন্ত চাদর তুলে দিয়ে ফিসফিস করে বলল, জানিস, আমি আর নন্দিনী একটা গোটা রাত নৌকায় ছিলাম। রাতের অন্ধকারে আজিজ খাঁর বাড়িতে নৌকা করে ওকে রেখে এসেছিলাম। খুব কাঁদছিল সে। আমি ওর ঘাড়ে একটা চুমু খেয়েছিলাম।
মজিদ হঠাৎ কথা থামিয়ে কাশতে লাগল। আমি চারদিকের গাঢ় কুয়াশা দেখতে লাগলাম।
প্রিয় পাঠক, এতক্ষণ আপনি শুনলেন জনপ্রিয় কথাসাহিত্যিক HumayunAhmed রচিত গল্প নন্দিনী। নন্দিনী গল্পটি একাধারে যেমন প্রেমের গল্প, তেমনি প্রতিশোধেরও। এই প্রতিশোধ তীব্র প্রেম থেকেই উদ্ভূত। প্রেমের উল্টো পিঠেই তো থাকে প্রতিশোধ, তাই না? প্রেম না পেলে প্রতিশোধ মেলে। গল্পে আমরা দেখতে পাই মজিদ নন্দিনীকে ভালোবাসে। বিভিন্নভাবে প্রকাশ পায় মজিদের ভালোবাসা। যেমন স্কুল জীবনে গল্পকথকের সাথে নন্দিনীর বাড়ির সামনে গিয়ে রোজ দাঁড়িয়ে থাকা, কলেজের ফেয়ারওয়েলে নন্দিনী কী গান গেয়েছে সেই গান মনে রাখা, সবই তার প্রেমের বহিঃপ্রকাশ। যুদ্ধের সময় নন্দিনীর বাবা সুরেশ্বর বাবুকে যখন মিলিটারিরা মেরে ফেলেছে, তখন মজিদ সকলের বাড়ি বাড়ি যাচ্ছে নন্দিনীর আশ্রয় চাওয়ার জন্য। কিন্তু সাহসের অভাবে তাকে নিজের করে নিতে পারেনি মজিদ। নন্দিনীও যে মজিদকে ভালোবাসত, গল্পে সেই ভালোবাসার ব্যাপারটি খুবই ক্ষীণস্বরে উচ্চারিত হয়েছে। বরঞ্চ নন্দিনীর প্রতিশোধ নেয়া দেখে আমরা অনুমান করতে পারি নন্দিনীর ভালোবাসাকে। যুদ্ধের সময় যখন হিন্দু মেয়ে নন্দিনীকে কেউ আশ্রয় দিতে চাচ্ছে না, তখন মজিদ তাকে রেখে এসেছিল আজিজ খাঁর বাড়িতে। অথচ নন্দিনী চেয়েছিল মজিদের সাথে ভারতে চলে যেতে, কিন্তু সেখানেও কাপুরুষতার পরিচয় দিয়েছিল মজিদ। বারবার বলেছিল পথে ঘাটে গিজগিজ করতে থাকা মিলিটারির কথা। অতপর সব লজ্জা মুছে ফেলে নন্দিনী যখন নিজে থেকে বলেছিল তাকে বিয়ে করার কথা, সেখানেও মজিদ কোনো সদুত্তর দিতে পারেনি। নন্দিনী তখন সারা রাত কেঁদেছিল। এই কান্নাতেই স্পষ্ট হয়ে যায় নন্দিনীর মনের ইচ্ছাটি। অথচ মজিদ যে কিনা তাকে ভালোবাসে, সেই ভীরুর মতো তাকে তুলে দিল আজিজ খাঁর হাতে। এতে যে তীব্র অপমান আর অসহনীয় কষ্ট পেয়েছিল নন্দিনী, তার ফলেই পরবর্তী জীবনে স্বামীর মৃত্যুর পরেও কেবলমাত্র যেন মজিদকে কষ্ট দেওয়ার জন্যেই আজিজ খাঁর ওই ভাঙা বাড়িতে পড়ে রইল নন্দিনী। লক্ষণীয় যে মজিদ যেভাবে নন্দিনীর বাড়িতে এসে গা এলিয়ে দিল ইজি চেয়ারে, কিংবা চিনি নিয়ে এসেছি চা বানাও, এরকম অনায়াসে বলা বক্তব্য থেকে বেশ বোঝা যায় এই বাড়িতে তার নিত্য আসা যাওয়া। গল্পকথক একবার তাকে জিজ্ঞেসও করে, তুই কি প্রায়ই আসিস এখানে? উত্তরে মজিদ নিরুদ্বেগ স্বরে বলে, আসি। কিন্তু নন্দিনীর সাথে যে তার একটা দূরত্ব আছে সেটাও বোঝা যায় মজিদ যখন নন্দিনীকে বলে যাই নন্দিনী, কিন্তু প্রতি উত্তরে নন্দিনী কিছু বলে না। কারণ নন্দিনী জানে মজিদ বারবার তার কাছেই ফিরে আসবে। মজিদের এই যাওয়া আসা চলবে নিরন্তর। হয়তো এভাবেই কখনো মজিদের পাপের প্রায়শ্চিত্ত হবে, কে জানে। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো গল্পে। ধন্যবাদ।